বন্ধুরা, সবাইকে স্বাগতম। প্রকৃতির বুকে ঘুঘু পাখি যেন এক রহস্যময় সৃষ্টি। এর কোমল ডাক আর শান্ত আচরণ আমাদের হৃদয় ছুঁয়ে যায়। কিন্তু এই পাখির জীবন সম্পর্কে আমরা কতটা জানি? এদের খাদ্য অভ্যাস, বাসা তৈরি করা, সন্তান প্রতিপালন থেকে শুরু করে মানুষের সঙ্গে সম্পর্ক, এসব কিছু নিয়ে আজ আমরা জানব বিস্তারিত। আসুন আজ ঘুঘু পাখির জীবনের গভীরে ডুব দেই আমরা। ঘুঘু পাখি আমাদের দেশে গ্রাম অঞ্চলে এবং শহর অঞ্চলে খুবই সহজে দেখা যায়। এদের বৈজ্ঞানিক নাম স্টেপটোফেলিয়া। এরা সাধারণত শান্ত প্রকৃতির পাখি। গায়ের রং ধূসর, হালকা বাদামি, আর গলায় থাকে কালো রঙের একটি দাগ। এর নরম সুর ও মধুর ডাক আমাদের প্রকৃতিকে আরো সজীব করে তোলে। ঘুঘু পাখি সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার লম্বা হয় এবং এর ডানা প্রায় পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। এই পাখিগুলো সাধারণত একাকী কিংবা জোড়ায় থাকে, তবে শস্যক্ষেত্রের আশপাশে দলবদ্ধভাবে দেখা যায় এদের। ঘুঘু পাখি বাসা তৈরি করে খুব সাধারণভাবে। গাছের ডাল বা ছাদে শুকনো ছোট ছোট ডালপালা দিয়ে এরা বাসা বাঁধে। বাসাটি দেখতে যতই সাধারণ হোক, এর মধ্যে লুকিয়ে থাকে এক মায়াবী মধুর গল্প। একটি স্ত্রী ঘুঘু পাখি একসঙ্গে দুটি ডিম পাড়ে, যা প্রায় বারো থেকে চোদ্দ দিনের মধ্যে ফুটে যায়। মা বাবা উভয়ের বাচ্চাদের যত্ন নেয়। বাবা ঘুঘু সারাদিন খাবার সংগ্রহ করে আনে, আর মা বাচ্চাদের খাওয়ায় এবং তাদের উষ্ণ রাখে। প্রথম ডানা মেলা উঠতে শেখার সময় তাদের মধ্যে যে সাহস আর আনন্দ দেখা যায় তা সত্যি চোখে পড়ার মতো। ঘুঘু পাখি সাধারণত শস্যদানা, ছোট বীজ, ফল এবং শুকনো কখনো কোনো গাছের কচি পাতা খায়। এরা মাটিতে নেমে খাবার খুঁজে খায়, যা তাদের শান্ত এবং ধীর স্থির স্বভাবের পরিচয় দেয়। তবে প্রজনন ঋতুর সময় এদের মধ্যে মজার কিছু আচরণ দেখা যায়। পুরুষ ঘুঘু পাখি ডানা মেলে স্ত্রী ঘুঘু পাখিকে আকৃষ্ট করার জন্য একটি বিশেষ ধরনের সুরে ডাকে। এ সময় এদের মিষ্টি ডাক এবং নাচ দেখে মনে হয় যেন প্রকৃতি মেতে উঠেছে আনন্দে। মানুষের সঙ্গে ঘুঘু পাখির সম্পর্ক বহুদিনের। গ্রামে অনেক বাড়িতে ঘুঘু পাখি পালন করা হয়। এরা মানুষের সান্নিধ্যে থাকতে পছন্দ করে। এমনকি কিছু ঘুঘু পাখি এতটাই ঘনিষ্ঠ হয়ে যায় যে মানুষের হাত থেকে খাবার নিতে পর্যন্ত দ্বিধা করে না। আমাদের আশপাশে থাকা অনেকে ঘুঘু পাখির সঙ্গে বিশেষ সম্পর্ক গড়ে তোলেন। এরা আমাদের প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ এবং আমাদের জীবনে এক শান্তির বার্তা নিয়ে আসে। ঘুঘু পাখি শুধু একটি পাখি নয়, এটি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার এক গুরুত্বপূর্ণ অংশ। এরা বিভিন্ন গাছের বীজ ছড়িয়ে দেয়, যা পরিবেশ ও জীববৈচিত্র্য ধরে রাখতে সাহায্য করে। তবে দিন দিন এদের সংখ্যা কমে যাচ্ছে। বনভূমি ধ্বংস, খাদ্যের অভাব এবং পরিবেশ দূষণের কারণে এরা বিপদগ্রস্ত। আমাদের উচিত ঘুঘু পাখি সংরক্ষণে মনোযোগ দেওয়া, তাদের বাসস্থান রক্ষা করা এবং পরিবেশকে দূষণমুক্ত রাখা আমাদের দায়িত্ব। ঘুঘু পাখি আমাদের প্রকৃতির এক অমূল্য উপহার। এদের কোমল ডাক আমাদের মনে এনে দেয় শান্তি আর নির্ভরতার বার্তা। এদের রক্ষা করা আমাদেরই দায়িত্ব। আপনারা যদি ঘুঘু পাখি নিয়ে কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চান তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা।